হরে কৃষ্ণ হরি বল। তো আজকে হচ্ছে রমা একাদশী, আর এই হচ্ছে একাদশীর ভোগ প্রসাদ। তো সবাই ভোগ প্রসাদ গ্রহণ মানে দর্শন করো। ভোগে কি বলে, ভোগ প্রসাদে দুর্ভোগ কাটে দেখলে মহাপ্রসাদ। তো এই হচ্ছে আজকে আমাদের একাদশীর ভোগ। তো এখানে আছে
সরে বসো।
তোমার সাবুর পায়েস, আর এখানে আছে ফল, আর এখানে আছে সাবু আর আলুর পকোড়া। তো চলো এখন হচ্ছে আমরা প্রসাদ গ্রহণ করি, আর তোমরা যারা প্রসাদ পেতে চাও চলে আসতে পারো।
বাবা আজকে সেই মহাপ্রসাদ অনেক।
আরে হ্যাঁ, মহাপ্রসাদ।
হুম, আমি কিন্তু আগে পকোড়াটা দিয়ে খাবো, ঠিক আছে? পকোড়াটা দেখে সেই লাগছে।
ঠিক আছে, মানে লোভ লাগছে তাই তো?
হ্যাঁ, তারপরে এই দেখছো আওয়াজটা দেখো,
হ্যাঁ ঠিক আছে, শুরু করো।
কুরকুর করছে।
হরে কৃষ্ণ হরি বল, জয় গোপাল।
হুম
বাবা মুচমুচ করছে গো,
হুম,
খুবই সুস্বাদু হয়েছে।
সুস্বাদু হয়েছে,
হুম
সেই লাগছে।
সেই লাগছে। আরে ফলটা খা আগে,
হুম হুম
আগে আমরা এটাই খাবো।
খুব ভালো খেতে।
আগে এটাই খাবে।
এতদিন বানাওনি কেন মা এগুলো?
একটু গরম, একটু গরম আছে, কিন্তু খুব ভালো হয়েছে।
তো এইরকম প্রসাদই থাকলে বাচ্চা থেকে বুড়ো কারোর কিন্তু একাদশী করতে কোনো অসুবিধা হবে না, তাই তো? তো চলো,
ওদের সাবুর পায়েস
হ্যাঁ এটা সাবুর পায়েস,
তুমি একটু খেয়ে বলো। শুধু ভেতরটা না একটু নরম নরম, আবার উপরটা হুম।
হ্যাঁ ক্রিসপি। বন্ধুরা এখন আমিও একটু কি বলে কোনটা ঠান্ডা দেখছি, একটু পকোড়াই প্রথমে খেয়ে দেখি, সবাই যেহেতু খাচ্ছে। তো প্রথমে আমি একটু শুধুই খাবো। হরে কৃষ্ণ হরি বল। বাপরে বাপ, কি সুন্দর মুচমুচে আওয়াজ হয়েছে গো, মচমচ করছে, অসম্ভব স্বাদ। এরকম সাবুর পকোড়া তোমরা শুধু একাদশী কেন, যে কোনো উপবাসে করে প্রসাদ পেতে পারো। এখন একটু সস দিয়ে দেখবো। আর এই সসটা তোমাদেরকে আগেও বলছি এখনও বলছি, এটা নো গার্লিক নো অনিয়ন, যারা শুধু নিরামিষ খায় তাদের জন্য, তো এটা কোনো অসুবিধা নেই। হুম হুম নিজেই করেছি, নিজেকেই দারুণ হয়েছে বন্ধুরা, সত্যি তাই, অসম্ভব সুন্দর হয়েছে, যার কোনো তুলনা হয় না।
পিঠ চাপড়ে দিচ্ছ?
এই রেসিপি তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা, পকোড়া কিন্তু খাওয়া শেষ। সম্পূর্ণ ভিডিওটা আমি বড় করিনি, কারণ অনেক বড় হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে। তো চলো এখন এবারে ফল প্রসাদটা খাওয়া শুরু করো। আর আজকে ফলেতে কি আছে বলছি। কর্তামশাই আসার সময় নিয়ে এসেছিল, এটাকে আমরা পানি ফল বলি, অনেকে সিঙ্গারা বলে, অনেকে কটু বলে, ঠিক আছে?
আচ্ছা,
এক এক জায়গায় এক এক নাম। এবারে এই এইটাকেই শুকনো করে আটা তৈরি হয়, সেটাকে কটু আটা বলে বা সিঙ্গারা আটা তৈরি করে। এটাই হচ্ছে একাদশী আটা। যারা একাদশী করে রুটি পরোটা খেতে তাহলে এই কটু আটাতে খেতে পারবে, ঠিক আছে?
পানি ফলের আটা।
আর পানি ফলের আটা, এটা শুকনো করে হয়।
আচ্ছা,
এই হচ্ছে পানি ফল, এখানে শসা, অ্যাপেল আর খেজুর। আর এই খেজুরটাই দেখো লাগানো আছে একদম খাঁটি গাওয়া ঘি। এবারে যদি বলো যে খেজুরে কেন ঘি, আমার গোবিন্দ ঘি মাখন ছাড়া কিন্তু বন্ধুরা থাকতে পারে না। তাই আমার গোবিন্দকে যখন যে অবস্থায় ঘি মাখন দেবে, আমার গোবিন্দ খুব খুশি হয়। তাই আমি কিন্তু একটু মাখন মানে ঘিয়েতে ডিপ করে আর গোবিন্দ সেবায় দিয়েছিলাম। নাও, এটা হচ্ছে এখন আমার ঘরের, এই যে গোবিন্দদের দিয়ে দেবো।
বাহ,
গোবলু সোনা, এই নাও, নাও প্রসাদ ভোগ। আগেও খেয়েছে প্রসাদ। ঘিটা অপূর্ব সুন্দর, একদম সত্যি বলছি, খাঁটি গাওয়া ঘি একেই বলে।
টেস্ট আছে, গন্ধটা খুব সুন্দর।
ভীষণ ভীষণ সুন্দর। আমি এখন একটু ফল খাবার, আমার ফলের মধ্যে বলতে পারো এখানে যতগুলো ফল আছে আমি পছন্দ করি না, কিন্তু এটা তবু পছন্দ করি, কারণ মিষ্টি না, ঠিক আছে? আমি খুব মিষ্টি খাবার পছন্দ করি না।
পানি ফল।
এটা জলেতে হয়,
হ্যাঁ
জলে তো হয়, জল,
ভাগ্যিস তুমি যদি না বলতে আমি তো জানতেই পারতাম না।
আমি জানি হয়তো আকাশে হতো।
আমি জানি আকাশে হয়।
ওই জন্য পানি ফল। জল ফল বললেও হতো, পানি ফল।
পানি ফলটা আমার বেশ ভালো লাগে, অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে।
দেখি আমি একটা খাই।
তবে হ্যাঁ, একটা কথা বলি, পানি ফল আমি খেতে যেরকম পছন্দ করি, এবার এই পানি ফল খেলেই আমার প্রবলেম হয়। আমার এমনিতে ঠান্ডার ধাত, প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, কিন্তু কিছু করার নেই, সিজনের জিনিস একটু খেতে ইচ্ছা করে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা একদম অন্য ঘরে খেতে বসেছি। তো তোমাদেরকে বলি, এই ঘরটা কালকে আমার ছেলে আর কর্তামশাই মিলে ইট পেতেছে। তো দেখো, তো ইট পাতার পরে এখানে ওই যে দাবাতে যে তক্তপোষটা ছিল ওইটা এখানে পেতে দিয়েছি। দেওয়ার পরে আমরা এখানে খেতে বসে গেছি, ঠিক আছে, এইটাতে। আর ওই যে কি বলে, এই ঘরটা ফিনিশ করেছে এরা দুজন মিলে। আর আমরা খেতাম ওই ঘরে, ওই ওই ঘরের মেঝেতে খেতাম। আর এদিকে একটা গেট, ওই দুটো ঘর। আর আজ থেকে আমরা এই ঘরে খাবো, তাই তো?
হুম,
তো এটা একদম সুন্দর করে নেওয়া হলো। তো ফলের পাট চুকে গেছে, চলো এখন হচ্ছে ওই যে কর্তামশাইয়ের আগের দিনের ভাইরাল কাঁচের পায়েস।
কাঁচের পায়েস,
হ্যাঁ সত্যি কিন্তু দেখো, মানে সাবুগুলো এত সুন্দর ভাসে, স্বচ্ছ হয়ে যায়, পুরো কাঁচের পায়েস
কাঁচের পায়েস,
পুরো কাঁচ।
লাগে না?
হুম,
কাঁচ,
আচ্ছা নাও।
সেই সেই।
আহ, মধুর স্বাদ।
হুম হুম।
খুশি?
এই স্বাদের ভাগ হবে না।
বলো জয় জয় মহাপ্রসাদ কি জয়, জয় একাদশী কি।
জয় জয়।
আমি আর বাদ থাকি কেন, আমিও শুরু করে দিই। হুম হুম আমার বলার বাকি রাখে না, কত বছর ছেলে তার আগে বলে দিয়েছে, অসম্ভব। তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধি করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই অবশ্যই তোমরাও চেষ্টা করো আগামী দিন একাদশী ব্রত পালন করার। একাদশীর ব্রত অনেক অনেক গুণ, অনেক ফল, আমি হয়তো অতটা জানি না, তবে তোমরা প্লিজ করো। তো চলো আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, হরে কৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে।
রাধে রাধে, টাটা।
টাটা, রাধে রাধে।